বাঘারপাড়ার সাবেক মেয়র জননেতা আব্দুল হাই মনা মঞ্চ উপবিষ্ট আছেন। আজকে সভার অন্যতম বিশেষ অতিথি বাঘারপাড়া বিএনপি সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নাইক্রেমের ইউনিয়ন এবং বাঘারপাড়া উপজেলা পরিষদ থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা বশিউর রহমান, মঞ্চ উপবিষ্ট আমাদের দহতলা ইউনিয়নের সাবেক আমাদের বিএনপির বরিষ্ঠ নেতা জনাব হাদিউজ্জামান মিরন, উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব বিল্লাল হোসেন, আমাদের উপজেলা বিএনপির আর এক দক্ষ নেতা জনাব মাসুদ আলম টিপু, আমাদের মাঝে উপস্থিত জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, আমাদের বীর মুক্তিযোদ্ধা ভাইরা, আমাদের হেফাজত ইসলামী বাংলাদেশের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, বাঘারপাড়া উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ, বাঘারপাড়া পৌর বিএনপি সিনিয়র সহসভাপতি সহসভাপতিবৃন্দ, বাঘারপাড়া পৌর বিএনপির সংগ্রামী বিভিন্ন ওয়ার্ডের সভাপতি সম্পাদক, আমাদের পেশাজীবী বিভিন্ন ভাইরা এবং যারা এই অঞ্চলের আমাদের পবিত্র ইফতার মাহফিলে যে রোজাদার ভাইয়েরা এসেছেন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমি সকলকে আন্তরিকভাবে সালাম এবং মুবারক জানাচ্ছি। সময় অত্যন্ত স্বল্প, অত্যন্ত সীমিত। আমরা আজকে হত্যা, নির্যাতন, নিষ্পেষণ, উপেক্ষিত, বঞ্চিত, অনাদর, অবহেলায় অযত্নে লালিত এক ঝাঁক মানুষকে নিয়ে আজকে ইফতার মাহফিল করছি। আপনারা জানেন আজকে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে, এখনো আমাদের মাঝ থেকে ফ্যাসিবাদী শাসনের যে গন্ধ, সেই গন্ধ কিন্তু আমরা এখনো পাচ্ছি। আমরা বলতে চাই, আগামী দিনে বাঘারপাড়া আপনাদেরকে নিয়ে আমরা সমস্ত অন্যায়, অবিচার, দুঃশাসন এবং ফ্যাসিবাদী চিন্তা ভাবনার মূলোৎপাটন করে বাঘারপাড়া বিএনপিকে সুন্দর সাবলীল একটি মানবিক বিএনপি রূপায়ণ করার জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা অতীতে যেমনি ভাবে পেয়েছি, ভবিষ্যতেও আমরা আপনাদের সহযোগিতা আমরা পেতে চাই। আপনাদেরকে সাথে নিয়ে আমরা আপনাদের সম্মান, মর্যাদা এবং স্বস্তি আড়ালে আমরা আগামী দিনে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করে যাব ইনশাল্লাহ। সমস্ত অন্যায়কে রুখে দিয়ে সত্যকে প্রতিষ্ঠিত করব, ন্যায়কে প্রতিষ্ঠিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার দূর দূরান্ত থেকে আগত সারা থানার আমাদের বিএনপি পরিবারের এবং আমাদের আমন্ত্রিত অতিথি পরিবার যারা এসেছেন তাদেরকে আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।